হাই ভিউয়ার্স, অনেক চাপ নিয়ে চলে গেলাম চিকেন চাপ খাওয়ার জন্য। আজকে আমরা চলে গেলাম চায়না লিংক রোডের পাশে অবস্থিত ইকো ডাইন রেস্টুরেন্টে এবং সেখানে গিয়ে আমরা নিয়ে নিলাম চিকেন চাপ এবং বাটার নান রুটি। আমাদের কাছে ততটা খারাপ লাগেনি, মোটামুটি ভালো অবস্থানে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইকো ডাইন রেস্টুরেন্টটা, এটার ভিতরের পরিবেশটা খুবই অসাধারণ। চায়না লিংক রোডের পাশেই কিন্তু এই রেস্টুরেন্টটি অবস্থিত। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরেই কিন্তু আমরা পেয়ে গেছি আমাদের আকাঙ্ক্ষিত সেই চাপটি। যাই হোক, আপনাদেরকে যদি বিস্তারিত বলি, এই যে দেখতেছেন আর এখানে টানেল বা চায়না রোড, টানেলের সাথেই যে সংযোগ রোডটা সেটাকে আসলে চায়না লিংক রোড বলা হয়। তার পাশেই রয়েছে ইকোডাইন রেস্টুরেন্ট, যেটা নতুন করা হয়েছে। ভিতরে একদম শীতাতপ নিয়ন্ত্রিত একটি রেস্টুরেন্ট, অনেক সুন্দর পরিবেশ। এই পরিবেশের মধ্যে আজকে আমাদের টার্গেট হলো সন্ধ্যার স্ন্যাক্স করা। যাই হোক, যেই কথা সেই কাজ, কিন্তু তা করার আগে আমরা একটু সামনে থেকে ঘুরে আসি, একটু খিদা লাগিয়ে আসি। এই জন্য আমরা কিন্তু সরাসরি চলে গেলাম লিংক রোডের এখানে এবং এখানেই কিন্তু রয়েছে রাতের বেলায় জমকালো আয়োজনের মাধ্যমে ওইখানে তৈরি করা হয় ফুচকা থেকে শুরু করে চটপটি, ফুচকা, পেঁয়াজু সব কিছুই কিন্তু এই লিংক রোডের পাশেই পাওয়া যায়। যদি অনেকে জায়গাটা না চিনে থাকেন তাহলে ভালো করে দেখে নেন। আশেপাশের রাস্তার দুপাশেই দোকানপাট গড়ে উঠেছে। এই যে দেখতেছেন রাস্তাটা দুপাশে দোকানপাট গড়ে উঠেছে এবং এখানে রয়েছে বিভিন্ন ধরনের মালাই চা, পাশাপাশি আপনারা পাবেন ফুচকা, চটপটি, পেঁয়াজু এবং বার্গার থেকে শুরু করে আরও অনেক কিছু পাওয়া যাবে এই লিংক রোডের পাশেই। যাই হোক, আমরা এখানে একদম শেষ পর্যন্ত আমরা দেখে আসি শেষ মাথায় কী আছে। তো আপনারা পাশেই থাকুন আর দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে গড়ে ওঠা এই দোকানপাট থেকে শুরু করে ইকো ডাইনটি, এবং আপনাদেরকে ইকো ডাইনের ভিতরের যে কার্যক্রম সেটি দেখানোর চেষ্টা করেছি। আর আমাদের আজকের যেহেতু টার্গেট ছিল ইকোডাইনে স্নেক করা, স্নেক করাটা আমি আপনাদেরকে ইতিপূর্বেই দেখিয়েছি। সো আমরা এখন একদম শেষ প্রান্তে যাব এবং দেখব সেখানে কি রয়েছে। তো আমরা দূর থেকে আঁচ করতে পারতেছি এখানে কিন্তু একটা, সো এখানে রয়েছে বাংলাদেশ ইকোনমিক জোন একটি এরিয়া রয়েছে, যেখানে চায়নাদের অনেক বিশাল পরিকল্পনা আছে এবং এখানে তারা কি কি করবে সেই বিস্তারিত আছে এই ইকোজোন এরিয়াতে। সো আমরা চেষ্টা করব ইকোজোনের ভিতরে প্রবেশ করার জন্য এবং চেষ্টা করব সেই এরিয়াটাকে আপনাদেরকে দেখানোর জন্য। তো পাশেই থাকুন, আমরা কিন্তু প্রায় দ্বার প্রান্তে চলে এসেছি এবং আমাদের সামনে যে দেখা যাচ্ছে সেখানে হলো Bangladesh economic zone authority area এবং সেটা প্রায় অনেক বিশাল 80 একর এরিয়া নিয়ে এটা গঠিত, যেখানে আপনার হবে অনেক ধরনের শিল্প কারখানা। এটা চায়নাদের একটা প্রকল্প এবং যেই কারণে কিন্তু এই ইকোনমিক জোনের ভিতরে কার্যক্রম চলতেছে, যদিও সরকার পতনের কারণে কার্যক্রম কিছুটা স্থগিত রয়েছে, তারপরেও কিন্তু তাদের যে টার্গেট, সে টার্গেট অনুযায়ী কিন্তু কার্যক্রম চলতেছে। আপনারা দেখতেছেন, এই যে সরাসরি দেখে নিন, এই যে জোন, এই জোনের ভিতরে আমরা প্রবেশ করার চেষ্টা করব। আমরা এখন প্ল্যানিং করতেছি কিভাবে প্রবেশ করা যায়। আমরা প্রবেশ করার পরেই সেই ভিতরের দৃশ্যটা কিছুটা দেখানোর চেষ্টা করব। পাশেই থাকুন আর দেখতে থাকুন বাংলাদেশ ইকোনমিক জোন এরিয়ার ইন্টারনাল ভিউ। আমরা কিন্তু এই ফাঁকে ইকোনমিক জোনের কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ভিতরে প্রবেশ করেছি এবং কিছু রেস্ট্রিকশন থাকার কারণে আমরা কিন্তু পুরোটা আপনাদেরকে দেখাতে পারবো না। তারপরেও আমাদের এখানে ইকোনমিক জোনের যে পরিকল্পনা, যে মডেলটা, সেটা কিন্তু এখানে রয়েছে। ধন্যবাদ ভিউয়ার, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।